হয়তো বা এই বিজনেসটা হবে না। রাত্রে ক্যাম্পেইন চালায় ঘুমায় পড়ছি, মানে হয়তো আমি $5 ক্যাম্পেইনে দিছিলাম।
হুম।
সকালে উঠে দেখি যে আপনার $2.31 স্পেন্ড হয়েছে, তিনটা পারচেজ হয়ে গেছে।
আচ্ছা।
আবার হচ্ছে মানে এরকম মানে হ্যাসেলের ভেতরে থেকে একটা ইবুক তৈরি করা একটা নিয়ার ইম্পসিবল একটা জিনিস, যেটা কারো হেল্প ছাড়া সম্ভব না।
যারা বিজনেস করতে চাচ্ছে তাদেরকে এই সিস্টেমটা বা আমাদের সার্ভিসটা, এটা অন্য কাউকে আপনি রেকমেন্ড করবেন কিনা, বা যদি করতে চানও কেন এটা রেকমেন্ড করবেন?
জি, 100% আমি এটা রিকমেন্ড করবো, এটা আমি নিজে থেকে বলছি।
আমি এখানে কেটে দিব, অসুবিধা নাই, কেটে দিব।
কেটে দিয়ে
সো আলিফ ভাই, শুরু থেকে শুরু করি। সো আমরা যে শুরু করলাম আমাদের জার্নিটা একসাথে কাজ করার, সো এর আগের বিষয়গুলো কেমন ছিল একদম শুরু থেকে? আমার সাথে কাজ করার আগে আপনার বিষয়টা কিরকম সেটা বলেন ছোট করে।
শুরু থেকে বলতে গেলে যে কোনো বিজনেসই তো খুব রিস্কি, এমন কোনো বিজনেস নাই যেটা রিস্ক ছাড়া নাই। তো আমি অফলাইনে বিজনেস করার পাশাপাশি আপনার ইয়ে দেখলাম, ভিডিও দেখলাম, আমি এগুলো ফলো করি খুব, যে ডিজিটাল বিজনেস এর প্রতি আমার একটা আগ্রহ ছিল। তো আপনাকে রিচ আউট করার পরে, এটা শুরু করার পরে মোটামুটি স্মুথ, কোনোটা স্মুথ আবার কোনোটা অনেক ঝামেলার ভেতর দিয়ে যাচ্ছিল, সেটা তো আপনি সলভ করে দিছেন যখন যে প্রবলেম গুলা হয়েছে।
আচ্ছা।
এবং দিন শেষে একটা সাকসেসফুল বিজনেস, ছোটখাটো বিজনেস রান করা গেছে। এবং সেটা আর কি যেমন ভাবতাম যে এগুলো আসলে অর্ডার হবে কিনা বা না হবে, এরকম একটা ডিলেমার ভেতরে ছিলাম, কিন্তু এখন দেখছি যে আসলে এটা ওয়ার্কিং, এটা ওয়ার্ক করছে এবং কিছুটা হইলেও প্রফিটেবল হচ্ছে। মানে আমার একটা ডিলেমা ছিল বা জড়তা ছিল, সেটা আমি আর কি একটা প্রমাণ পেয়েছি যে আসলে এইভাবেও বিজনেস হয় আর কি, হালাল বিজনেস যেটাকে বলা যায়।
তো আমি যদি এখানে কিছু অ্যাড করি, শুরুতে তাহলে আপনার শুরুটা এরকম হয়েছিল, আপনি PassiveIncome করতে চাচ্ছিলেন বা সাইড বিজনেস করতে চাচ্ছিলেন অনলাইনে, আর আপনি অলরেডি আমার এক্সিস্টিং সাবস্ক্রাইবার ছিলেন ইউটিউবে। সো আমার একটা মেন্টরশিপ প্রোগ্রাম ছিল যেখানে আপনি পার্টিসিপেট করছিলেন, আর সেখানে আমি আপনাকে বিষয়গুলো শিখিয়েছিলাম কিভাবে ইবুক নিয়ে আর কি বিজনেস করা যায়। এক মাসের একটা মেন্টরশিপ প্রোগ্রাম ছিল মনে হয়, 4টা ক্লাস ছিল।
জি,
এটা খুব সম্ভবত গত রোজার ঈদের কথা, তাই না? রোজার ঈদ না কুরবানির ঈদ?
এটা ভাই শুরু হয়েছিল কোরবানির ঈদের পরে, কোরবানি ঈদের
কুরবানি।
যে ছুটির ভেতরে আর কি, ঈদ শেষ হওয়ার পর পর।
ছুটির। ওকে, বাট আলটিমেটলি যেটা হলো, আপনাকে আমি শিখাইছিলাম, বাট আপনি ওটা নিজে করেন নাই, ওইটা আমাদেরকে, আমার এজেন্সিকে দিয়ে করিয়ে নিয়েছিলেন। সো বেসিক্যালি কি কি হয়েছিল যেটার জন্য আপনি নিজে করতে পারেন নাই, যেটার জন্য আপনার হেল্প দরকার হয়েছিল আমাদের?
জি। আসলে বিষয়টা হচ্ছে যে সবাই তো সব বিষয়ে দক্ষ না, এবং এই যে টুলস গুলো এগুলো হচ্ছে বেশিরভাগই শিখলে একটা স্কিল তৈরি হয় ঠিক আছে, কিন্তু খুব বেশি প্রয়োজন পড়ে না একটা মানুষের লাইফে অনেক বেশি। মানে এই অনেক ছোট ছোট যে টুলস গুলা, এগুলো তো সবসময় একটা মানুষ সবকিছু পারবে না। সেক্ষেত্রে আপনাদের হেল্প দরকার হয়েছিল আর কি।
ওকে, তো আমি
এবং আমার জন্য ওইটা খুবই ইজি হয়েছে, কারণ আমি তো কোনো টেকি পার্সন না। হ্যাঁ, আমার জাস্ট আইডিয়া আছে যে আমি হচ্ছে কোন বিষয়ে এটা করা যায়, কারণ আমি নিজে একটা বিজনেস ফ্যামিলির ছেলে, আবার যেখানে থাকি ঢাকাতে, সেখানে আমার বিজনেস পারপোজেই থাকে, এবং আশেপাশে সারা বাংলাদেশ থেকে এই এলাকাগুলোতেই আসে, মানে হোলসেল প্রোডাক্ট নেওয়ার জন্য, এবং তার কেন্দ্রবিন্দুতে আমি আছি, এই জন্য আমার মাথায় ওই আইডিয়াটা আসছিল। কিন্তু আমি এটা আসলে 2024 সাল থেকে খুব ট্রাই করছি যে এরকম কিছু একটা করা যায় কিনা, আমি সেটা পারছিলাম না কোনোভাবেই।
আচ্ছা।
এটা আমি নন টেকনিক্যাল পার্সন হওয়ার কারণে আর কি হচ্ছিল না। কিন্তু আমার পুরোপুরি ইয়ে ছিল, খুব মানে 100% ইচ্ছা ছিল যে আমার এরকম একটা জিনিস তৈরি করা দরকার, এবং 7-8 মাস ওয়েট করছি, হয়নি।
আচ্ছা। ওকে। ওকে, সো আমি এখানে ছোট জিনিস একটা অ্যাড করি। আলিফ ভাই যখন আমার বুক ব্যবসার যে বিষয়টা নিয়ে যখন আমার কাছে আসছিলেন, ওনার একটা খুব ভেগ একটা আইডিয়া ছিল, তখনও ফুললি ফর্ম ছিল না আইডিয়াটা, জাস্ট একটা আইডিয়া ছিল যে এরকম একটা কিছু আমি করতে চাই উদ্যোক্তাদের জন্য। সো আমরা দুইজন মিলে আমরা আইডিয়া গুলা জট ডাউন করে আমরা চেষ্টা করছি জিনিসটাকে একটা ফুললি ফর্ম দেওয়ার। And at the end of the day যেটা দেখা দেখা যাচ্ছিল যে উনি তো অলরেডি অ্যাড করছেন, উনি নন নন টেকি একজন পার্সন, প্লাস সময়ও একটু কম ছিল, কারণ উনি ব্যস্ত মানুষ, ওনার অলরেডি ব্যবসা আছে, উনি ফ্যামিলি গাই, প্লাস উনি লয়ার স্টুডেন্ট, পড়ালেখাও করতেছেন একই সাথে, is a pretty busy guy. তো দেখা যায়
সায়েন্স শিখছি পাশাপাশি।
পাশাপাশি চাইনিজ শিখতেছে, ওনার একটা প্যাশন এটা। সো এই সব কিছুর ভেতরে এই নতুন বিজনেসটা, একটা ইবুক লেখা কিন্তু মোটামুটি বেশ অনেক প্রেশারের কাজ। তো উনি এই জন্য পারতেছিলেন না কোনোভাবেই। তো this he seek out our help. আর আমরা at the end of the day,
মানে near impossible, মানে এরকম মানে হ্যাসেলের ভিতরে থেকে একটা eBook তৈরি করা একটা নিয়ার ইম্পসিবল একটা জিনিস, যেটা কারো হেল্প ছাড়া সম্ভব না। না, আমি খুঁজছিলাম কারোর মাধ্যমে যদি আমি এটা করতে পারি, তো হঠাৎ দেখি যে আমি যেটা চাচ্ছিলাম সেরকম একটা ভিডিও দেখলাম আপনার ইউটিউব চ্যানেলে।
এক্স্যাক্টলি। সো
ঠিক আছে, আমি আর লেট করি নাই, সাথে সাথে নক দিছি।
আচ্ছা। আচ্ছা,
হয়তো সেটা অনেক রাত ছিল।
সো সবকিছু মিলে আর কি 2 2 4 হয়েছে, মিল ম্যাচ হয়ে গেছিল। সো ফাইনালি আমরা একটা eBook রেডি করলাম। ইবুকটার নাম হচ্ছে 300 plus product idea, 300 plus product idea zero to business, যেটা উদ্যোক্তাদের জন্য, যারা নতুন উদ্যোক্তা, তারা
এবং হোলসেল ঠিকানা। জি জি।
কোথা থেকে হোলসেল প্রোডাক্ট খুঁজে পাবে, শুধু বাংলাদেশে না, বাংলাদেশের সরি শুধু ঢাকাতে না, ঢাকার চকবাজার প্লাস ঢাকার আরো নানান এরিয়া, চারপাশের এরিয়া প্লাস বাংলাদেশের আরো বিভিন্ন জায়গা থেকে যেখানে হোলসেলে প্রোডাক্ট পাওয়া যায়। সো নতুন হিসেবে আপনার দুইটা কোয়েশ্চেন হবে, এক হচ্ছে আপনি কি নিয়ে ব্যবসা করবেন, আর একটা হচ্ছে আপনি কোথায় জিনিসগুলো পাবেন। সো এই বইটাতে আপনারা কি নিয়ে ব্যবসা করবেন বলতে 300 প্লাস প্রুভেন, ইন্ডাস্ট্রি প্রুভেন ডেটা এর মধ্যে থাকবে, আর একই সাথে থাকবে কোথায় আপনি এই হোলসেলের মার্কেট গুলো পাবেন। এন্ড খুবই ইন্টারেস্টিং বিষয়, ইবুকের ভেতরে আমরা ম্যাপ আউট করে দিছি। আপনি যদি ক্লিক করেন ম্যাপে চলে যাবেন ডিরেক্টলি সেই হোলসেলের মার্কেটে, এন্ড আপনি সেখানে যে ডিটেইল পড়লে বুঝে যাবেন যে কি প্রোডাক্ট কোথায় পাওয়া যাচ্ছে। সো নতুনদের জন্য খুবই একটা উপকারী প্রোডাক্ট। সো আমরা চেষ্টা করি যতটা যতটা সম্ভব আমাদের 100% দেয়ার, এন্ড আমরা বেশ কয়েকবার রিভাইজ করছি সবাই মিলে বসে, রিভাইজ করে 2-3 বার রিভিশনের পর আমরা ফাইনালি ইবুকটা দাঁড়া করাইছি। আপনারা যদি নতুন উদ্যোক্তা হন, পড়ে দেখলে ডেফিনেটলি ডেফিনেটলি অনেক উপকৃত হবেন। আমাদের অনেক পরিশ্রম গেছে এর পিছনে। সো যাই হোক, আমরা ফাইনালি একটা eBook তৈরি করতে পারলাম। সো ইবুকটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট আর কি বলা যায়। আর এই কারণেই, ব্যস্ততার কারণে প্লাস অনেক কিছুর কারণে ওনাকে আমরা হেল্প করতে পারছি, উনি নিজেও একটা ব্যবসা দাঁড় করতে পারছে। Okay, anyways, so that brings us to our next question. এই যে শুরু করতেছেন, ব্যবসা শুরু করার সময় আলিফ ভাই, ব্যবসা শুরু করার আগে বলা যায় কোন কোন মেইন প্রবলেম বা চ্যালেঞ্জেস ছিল আপনার? আমরা তো eBook লিখছি, তাই না? ইবুকটা লেখা তো শেষ, কিন্তু বিজনেসটা এখনো শুরু হয়নি। এই বিজনেস শুরু করার আগে মেইন কি কি চ্যালেঞ্জেস দিয়ে আপনি গেছেন?
একমাত্র এবং প্রধান চ্যালেঞ্জ হচ্ছে পেমেন্ট গেটওয়ে যে ব্যাপারটা। পেমেন্ট গেটওয়ে আমরা যদি হচ্ছে সেন্ড মানি করে যদি কাস্টমারের কাছ থেকে পেমেন্ট নেই, তাহলে কাস্টমার আসলে ক্লিক করতে পারে না। এই জন্য আমাদের দরকার হয় যে একটা মানে রিনাউন্ড একটা পেমেন্ট গেটওয়ে, যেমন বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট বা এসএসএল কমার্স। তো এই পেমেন্ট গেটওয়ের কারণে আমার 2 মাস বসে থাকতে হয়েছে, অনেক কিছু আর কি এর জন্য করতে হয়েছে।
হুম।
এটা হচ্ছে মূল চ্যালেঞ্জ। তো যারা আর কি ইবুক তৈরি করতে চায় তাদের আগে এই জিনিসটা এনশিওর করতে হবে আগে, যে মার্চেন্ট একটা অ্যাকাউন্ট অথবা এসএসএল কমার্স তারা কিভাবে নিতে পারবে সেটা অনেক বেশি ফোকাস দিতে হবে। এটা আমার কাছে শুধুমাত্র এই challenge মনে হয়েছে।
ওকে। ওকে, সো এই সবকিছু বিষয়, এটা তো আপনার চ্যালেঞ্জ ছিল, কিন্তু আপনি সবচেয়ে বেশি অ্যানয়েড হয়েছিলেন কোন জিনিসে, খুব বেশি বিরক্ত হয়ে গেছিলেন এই জিনিসটা নিয়ে, সেটা কি ছিল?
হ্যাঁ, ওইটাও এইটাই।
আপনার ফিলিংটা বলেন যে আপনি কি ফিল করছিলেন, যে আমি তো ব্যবসা করতেছি, আমার এই পেমেন্ট গেটওয়ে প্রবলেমটা হচ্ছে। সো আপনার এই সময়ের ফিলিংটা বলেন, আপনি কি ফিল করতেছিলেন আসলে? আমি কি ডিসিশন ঠিক নিছি বা হ্যান ত্যান, আপনার মাথায় কি চলতেছিল ওই সময়?
আমি তখন ফিল করছিলাম যে হয়তোবা এই বিজনেসটা হবে না, আমি এরকমই মনে করছিলাম যে, কারণ আমি ট্রেড লাইসেন্স পাবো কিনা, বা হচ্ছে ট্রেড লাইসেন্স পরে আপনার পেমেন্ট গেটওয়ে যারা কোম্পানি আছে তারা আমাকে দিবে কিনা, ঠিক আছে, ভেরিফিকেশনের একটা ব্যাপার থাকে।
হুম।
তো তখন আর কি অনেক বেশি মনে হচ্ছিল যে আমি ডিলেমার ভিতরে ছিলাম যে আগাবো নাকি এই পর্যন্তই থাকবে। হ্যাঁ, কারণ একটা বাজেট তো রাখতে হবেই, মানে যে কোনো বিজনেসের জন্য এই বাজেটটা তো অন্তত রাখতে হবে। এখন আমি যদি মনে করি যে do or die, দেখা যাচ্ছে এমন যদি হয় যে আমার একেবারেই আমার হাতে পুঁজি নাই, তখন তো এরকম মনে হইতে পারে যে হচ্ছে হয়তো আমার দ্বারা এটা হবে না। কিন্তু আমার সেরকম প্রবলেম ছিল না যদিও, কিন্তু আমি ভাবছিলাম যে এমনিতে সময় বের করতে পারছি না, আবার হচ্ছে পেমেন্ট গেটওয়েটা পাবো কিনা, এই সময়টা আমার একটু বেশি মানে ইয়ে লাগছিল, ঝামেলা মনে হচ্ছে। তারপরে চিন্তা করলাম যে না, যত এ পর্যন্ত যেহেতু চলে আসছি, সবই রেডি, শুধু পেমেন্ট গেটওয়েটাই হচ্ছে বাকি। তখন আমি আর বসে থাকিনি, আমি সর্বোচ্চ চেষ্টা করছি আমার অন্যান্য কাজের পাশাপাশি এটা যাতে সলভ করা যায়। শেষ পর্যন্ত আমি ওটা পেয়ে গেছি আর কি, এবং এখন আর কি ফুলফিল রান হচ্ছে।
আলহামদুলিল্লাহ। সো আসলে আমরা নতুন যারা আপনারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা নতুন যে কেউ ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য এটা মোটামুটি একটা ইন্সপিরেশনাল স্টোরি। কারণ এই যে নতুন হিসেবে যে চ্যালেঞ্জেস গুলোর ভেতর দিয়ে গেছেন এন্ড আলটিমেটলি লেগে না থাকলে বিষয়টা কিন্তু আসলে হয় না, কারণ অনেকেই হাল ছেড়ে দেয়, সবকিছুতেই বাধা আসতেছে, তার মানে এটা হবে না। কিন্তু আপনি মোটামুটি স্টিক ছিলেন এন্ড স্ট্র্যাটেজি মেনটেন করে আগাইছেন, এটা অনেক বড় বিষয়। হ্যাঁ, স্টিক থাকাটা ইম্পর্টেন্ট, বাট সবচেয়ে বড় বড় বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে স্ট্র্যাটেজি। আপনি কিভাবে করতে চাচ্ছেন, একটার পর একটা স্টেপ বাই স্টেপ জিনিসগুলো নিয়ে আগানো খুবই ইম্পর্টেন্ট। আমরা তো ফুল জার্নিটা একসাথে গেছি, যেমন ইবুক রেডি করা, তারপরে during mentorship and after mentorship, তারপর আপনার ইবুকের জন্য একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করলাম, তারপর পেমেন্ট গেটওয়ে, তারপরে আপনার ফেসবুকের অ্যাডভার্টাইজিং এর জন্য কিছু বোনাস আমরা ক্রিয়েটিভ গুলো রেডি করে দিয়েছিলাম, 4-5টা ক্রিয়েটিভ। সো এই ওভারঅল যে টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত এই ফুল এক্সপিরিয়েন্স আপনার কেমন ছিল?
এক্সপিরিয়েন্সটা হচ্ছে, আমি প্রথমে বললাম যে যে কোনো বিজনেসে রিস্ক থাকবে, হ্যাসেল থাকবে, কিন্তু লেগে থাকতে হবে। এখন আমার যেই প্রথমে যে চ্যালেঞ্জটা ছিল সেটা তো আপনাদের মাধ্যমে সলভ হয়ে গেছে। এই বুকটা রেডি করা, মূল প্রোডাক্টটা এবং ল্যান্ডিং পেজ, এটা তো আপনারা সাপোর্ট দিয়েছেন। এবং আমার যে ক্যাম্পেইনটা চলছে সেটা হচ্ছে আপনাদের তৈরি করা ক্রিয়েটিভ দিয়ে। হ্যাঁ, তো এইগুলো আর কি স্মুথলি হয়ে গেছে। আর আরেকটা বিষয় তখন বলা হয়নি, সেটা হচ্ছে ঝামেলার আরেকটা বিষয় ছিল পেমেন্ট গেটওয়ের আগেও ইবুকটা তৈরি করা, এটাও একটা ঝামেলা আমার জন্য ছিল। তো এটার জন্য আমি অনেকদিন দেরি করে ফেলছিলাম, তো সেটা তো আপনাদের মাধ্যমে সলভ হয়ে গেছে। আর ওভারঅল এক্সপিরিয়েন্স আমি বলবো যে ভালো, এক্সেলেন্ট আর কি। যেটা আমার পক্ষে সম্ভব হতো না সেটা আর কি সম্ভব হয়েছে, যেটা আমার পক্ষে একেবারেই সম্ভব ছিল না একা। হয়তো আমি আইডিয়া নিয়েই থাকতাম, কিন্তু সেটা বাস্তবায়ন হয়তো হতো না, তো সেটা হয়েছে।
ওয়েল, যাক, মাশাআল্লাহ, আপনি ব্যবসা করতেছেন, এটাই আপনাকে আমরা হেল্প করতে পারছি কোনোভাবে, এটাই অনেক বড় একটা বিষয়। ক্যামেরার জন্য বলতেছিলাম, নিজে থেকে বলতেছিলাম, আমার ভালো লাগে যখন কাউকে শেখাইতে পারি এন্ড তারা আলটিমেটলি একটা প্রুভেন রেজাল্ট দেখতে পায়। সো এনিওয়েজ, সো আপনার কোন এমন একটা মোমেন্ট ছিল যেখানে আপনার মনে হয়েছে যে হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কাজ করতেছে, আসলেই জিনিসটা হচ্ছে, এটা সত্যি? আপনার কোন মোমেন্টে এরকম মনে হয়েছে?
যখন আমি হচ্ছে টেস্ট ক্যাম্পেইন চালাইলাম, রাত্রে ক্যাম্পেইন চালাই ঘুমাই পড়ছি, মানে হয়তো আমি $5 ক্যাম্পেইনে দিছিলাম।
হুম।
সকালে উঠে দেখি যে আপনার $2.31 স্পেন্ড হয়েছে, তিনটা পার্চেস হয়ে গেছে, আবার হচ্ছে অনেকগুলো ক্যান্সেল, মানে তারা পেমেন্ট করতে যে ফিরে আসছে, মানে হয়তো তাদের ইচ্ছা ছিল কিন্তু পেমেন্টটা সেন্ড মানি থাকার কারণে তারা অনেক সময় বিলিভ করতে পারে নাই, যার কারণে হচ্ছে তারা ফিরে আসছে।
আচ্ছা। আচ্ছা।
তো আমার কাছে ওই মোমেন্টটাই মনে হয়েছিল যে না, পারচেস তো হয়েছে, মানে আমি পুরা আনাড়ি ভাবেই শুরু করছিলাম ক্যাম্পেইনটাও, আমার অতটা টার্গেট টার্গেট ওইভাবে করছিলাম না। তো দেখলাম যে না, মানুষের আগ্রহ আছে, মানে বিজনেসের মানে হোলসেল মার্কেট গুলো কোথায় আছে এগুলো জানার।
হুম। এখন তো আপনি সেল পাচ্ছেন, তাই না? এখন তো মোটামুটি কয়েকটা সেল পেয়ে গেছেন শুরু থেকে শেষ পর্যন্ত। So how do you feel about the results?
G.
আপনার সেলের রেজাল্ট দেখে বা আপনার অ্যাডের পারফরমেন্স, আপনার ওভারঅল বিজনেসের পারফরমেন্স দেখে আপনার কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে কি, আমি তো এখনো বিজনেসের অনেক কিছু বাকি আছে, এখানে আমার ক্রিয়েটিভ অ্যাড করতে হবে এবং মাল্টিপল ক্যাম্পেইন চালায় টেস্ট করতে হবে। আমি তো জাস্ট টেস্ট ক্যাম্পেইন হিসেবে চলছে এটা, সেই হিসেবে শুরুতে মাঝখানে আমি ক্যাম্পেইন যখন আবার রান করলাম তখন একটু হতাশ হয়েছিলাম। পরে আপনি তো সাজেশন দিলেন যে আসলে ক্যাম্পেইনটা এইভাবে প্রথমে চালানো যাবে না। তারপর আমি আপনার সাজেশন অনুযায়ী অল্প বাজেট দিয়ে একটা অ্যাডসেট, যেটা উইনিং যে ক্রিয়েটিভটা ছিল চারটার ভেতরে, ওইটা দিয়ে চালাইছি। এখন হচ্ছে মোটামুটি আপনার পার $1-এ একটা করে সেল আসছে এভারেজ। তবে এটা আমি নিশ্চিত এটা ইনশাল্লাহ কমে যাবে, কারণ মানুষ তো স্ট্যাটিক ইমেজের থেকে হচ্ছে ভিডিও কন্টেন্টে বেশি বিলিভ করে।
হুম।
তো ওইটা আপনি তো বলছেন একটা সাপোর্ট দিবেন, এবং সেটা আর কি আমি ট্রাই করে দেখবো। আমি আশাবাদী যে এটা রেজাল্টটা একটু ভালো আসবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। I am really glad যে এটা আসলে ভালো একটা কিছুর দিকে যাচ্ছে। সো আপনি তো অলরেডি বেশ কয়েকটা ব্যবসা করে ফেলছেন ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে, এটা আপনার ফার্স্ট ডিজিটাল প্রোডাক্টের ব্যবসা। তো আপনার কি মনে হয়, আপনি এর আগে যে মাইন্ডসেটটা আপনার ছিল ব্যবসা করার, এখন যে ব্যবসাটা করতেছেন, এই এই বিজনেসের পরে আপনার কি মাইন্ডসেটটা চেঞ্জ আসছে কোনো?
জি, আমি ইন্সপায়ার্ড হচ্ছি যে আসলে এটা আরো স্কেল আপ করা সম্ভব, এবং স্কেল আপের দিকে আমি যাবো ইনশাল্লাহ। এবং মার্কেট আছে, এখনো থাকবে আর কি এই মার্কেটটা।
ডেফিনেটলি থাকবে, এটা গ্রোয়িং মার্কেট, বাংলাদেশে এখনো ছোট মার্কেট, এটা অনেক জায়গা আছে, অনেক স্কোপ আছে এটা ঠিক করার। সো আপনার যে ওভারঅল এক্সপিরিয়েন্স আমাদের সাথে কাজ করার বা ওভারঅল এক্সপিরিয়েন্স আপনার এই বিজনেসটা বিল্ড করার, আমরা যে ফুলি ফাংশনাল একটা আপনাকে স্ট্রাকচার রেডি করে দিলাম বিষয়গুলো, ebook, sales page, ad copy সবকিছু মিলিয়ে অ্যান্ড অ্যাডভাইস, আমরা তো সবসময় চেষ্টা করতেছি আমি আপনাকে হোয়াটসঅ্যাপে সাপোর্টটা দেওয়া, সবসময় তো ওয়ান অন ওয়ান সাপোর্ট দেওয়া যায় না।
জি। জি।
সো আপনার এই ওভারঅল এই যে এক্সপিরিয়েন্সটা, এটা কি আপনি কি মনে হয় আপনি কি অন্য কাউকে এটা সাজেস্ট করবেন, বা যারা বিজনেস করতে চাচ্ছে তাদেরকে এই সিস্টেমটা বা আমাদের সার্ভিসটা এটা অন্য কাউকে আপনি রেকমেন্ড করবেন কিনা, বা যদি করতে চানও কেন এটা রেকমেন্ড করবেন?
জি, 100% আমি এটা রিকমেন্ড করবো, এটা আমি নিজে থেকে বলছি। কারণ হচ্ছে প্যাসিভ যে বিজনেসটা বা ইনকাম, এটা আসলে প্রয়োজন মানুষের। সবাই তো আমরা অনেক দৌড়ঝাঁপের ভেতরে থাকি তো, কিন্তু তার বাইরে যে একটা অটোমেশন করা যায়, যে খুব বেশি স্কিল থাকা লাগে না, কিন্তু আইডিয়া থাকা লাগে। একটা আইডিয়া থাকলে সেটা আর কি বাস্তবায়ন করে একটা প্যাসিভ বিজনেস অটোমেশন করা যায়। তো আমি তো হচ্ছে যেভাবে চেয়েছিলাম সেভাবে তো পাইছি। কারণ আমি তো আমার ভেতরে আইডিয়া ছিল, কিন্তু আমি এটা শুরু করতে যেও আর কি শুরু করতে পারিনি অনেকগুলা। আমি অবশ্য কোর্সও নিছিলাম দুইটা। হ্যাঁ, মানে এই প্রোডাক্ট সেল করার জন্য দুইটা কোর্স এর আগে পারচেস করছিলাম, কিন্তু কোর্স আমি দেখছি মনোযোগ দিয়ে, কিন্তু আসলে যে টুলস গুলো ওখানে দেখাই সেগুলো আমার শিখতেও সময় লাগবে, সেগুলো আমার পারফেক্টলি প্রিসাইজলি একটা কাজ করার জন্য আমার একটা মানে হাতও দক্ষ হওয়া লাগবে।
আচ্ছা।
মানে এটা তো আসলে কাঁচা হাতে অত ভালো হয় না। আর কম্পিটিটিভ এই মার্কেটে আসলে আনাড়ি কোনো মানে ব্যাপারগুলা দিয়ে তো বিজনেস করা সম্ভব হয় না, কারণ এখানে অনেক কম্পিটিশন। তা আমি বারবারই হোঁচট খাইছি, কারণ আমি তো দক্ষ না আমি টুলস গুলো সম্পর্কে, এবং আমি যদি এগুলো শেখার পিছনে সময় দিই আমার যে ফিজিক্যাল বিজনেস সেখানে টাইম দিতে পারবো না, প্লাস এগুলো শিখেও আমি পারফেক্টলি করতে পারবো না। হ্যাঁ, এবং পরবর্তীতে আমার কাজে এগুলো নাও আসতে পারে। কারণ আমি হচ্ছে একটা মানুষ কয়টা বিষয় আইডিয়া তৈরি করে ধরেন একটা ইবুকের চিন্তা করতে পারি।
আপনার কি মনে হয় আলিফ ভাই, কি ধরনের মানুষ আমাদের সাথে কাজ করলে মোস্ট বেনিফিটেড হবে? কাদের এই ধরনের ব্যবসাটা সবচেয়ে বেশি প্রয়োজন?
যারা দুই শ্রেণীর মানুষকে আমি রিকমেন্ড করব, যারা হচ্ছে এখনো কোনো কাজে নামে নাই, মানে পড়াশোনা কেবল শেষ করছে বা পড়াশোনার ভেতরে আছে, তাদের একটা প্যাসিভ কিছু করার ইচ্ছা, এটা। আর একটা হচ্ছে যারা অলরেডি কোনো জায়গায় ঢুকে আছে, মানে এমন না যে ঢোকার জন্য চেষ্টা করছে, তারা করতে গেলে হয়তো তারাও করতে পারবে, পারবে না তা না, তাদের যদি অ্যাবিলিটি বা সময় সময় যদি থাকে তাদের তাদের জন্য ভালো। আর বিশেষ করে যারা ফুল টাইম জব করছে বা ফুল টাইম বিজনেসের ভেতরে আছে, তাদের জন্য সব থেকে ভালো হবে আপনাদের আর কি সার্ভিসটা। কারণ তারা তো সবাই তো মানে কেউ যদি এদের ভেতরে টেকনিক্যাল পার্সনও থাকে তাও সবকিছু একা করাও তো সম্ভব না, এখানে অনেক কিছুর ইয়ে চেইন থাকে। হ্যাঁ, এখানে হচ্ছে একটা eBook তৈরি করা থেকে শুরু করে ক্যাম্পেইন চালানো, সবাই তো ধরেন না অ্যাড ক্যাম্পেইনও এক্সপার্ট হবে না বা eBook তৈরি করাতেও এক্সপার্ট হবে না, আবার অনেক যে টুলস গুলো লাগে সেগুলো। আর যারা ফুল কর্মজীবী বা ফুল টাইম যারা ব্যবসা বা জব করে তাদের জন্য এটা পারফেক্ট একটা সলিউশন হবে। কারণ আপনারা তো প্রায় 70%ই ইয়ে করে দিচ্ছেন, রেডি করে দিচ্ছেন, আর বাকি যেটা পেমেন্ট গেটওয়ে এটার জন্য যে বিজনেস করতে চাই তার এটার জন্য কাজ করা লাগবে শুধু খুব ভালো মতো পেমেন্ট গেট, আর বাকি সার্ভিস তো আপনাদের মাধ্যমে পাওয়া যাচ্ছে।
Amazing, amazing. আমাদের কাছে আর 1 মিনিট সময় আছে, আমরা 1 মিনিটে র্যাপ আপ করবো। সো এখানে বেশ কয়েকটা জিনিস আমি মেনশন করতে চাই। 1 নম্বর হচ্ছে, এতদিন পর্যন্ত আমি আপনাদেরকে সবাইকে, ইভেন আলিফ ভাইকেও আমি শিখাইছি eBookBusiness করে কিভাবে, ইবুক দিয়ে কিভাবে ব্যবসা করা যায়, PassiveIncome. বাট মূলত ইবুক সেল করে ব্যবসা করাটা এর থেকেও আরো লার্জার স্কেলের একটা ব্যবসার আইডিয়া আছে। আমার নেক্সট ভিডিওতে আমি এটা শেয়ার করব। ইবুক সেল করা বাদে আপনি ইন্টারন্যাশনাল কিভাবে ব্যবসাটা করতে পারবেন একটা ইবুক দিয়ে। সেকেন্ড হচ্ছে, আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি পিন করে দিছি আলিফ ভাইয়ের ইবুকের ডাউনলোড লিঙ্ক ওয়েবসাইটে। আপনাদের যাদের যাদের মনে হয় ইবুকটা পড়ার, আপনারা ডেফিনেটলি চেয়ে ডাউনলোড করে নিতে পারেন।
বইয়ের দামটা কত আপাতত আলিফ ভাই?
এটা ফিক্স করা হচ্ছে 195 টাকা।
195 টাকা, বাট এটা বেশি দিন থাকবে না, কারণ এটা ইনিশিয়াল ফেজে যেহেতু লঞ্চ হয়েছে, এই দামটা এখন হোপফুলি কিছুদিনের ভেতরে দামটা কিন্তু বেড়ে যাবে। সো আপনাদের যদি মনে হয় নিবেন, এখনই নিবেন। So thank you very much Alif ভাই, it was pleasure working with you and thank you for time.